হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা একদম পপুলার রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। জানি তোমরা প্রত্যেকেই এই রেসিপিটি জানো, কিন্তু আমাদের চ্যানেলে যেহেতু প্রথম তাই জন্য আমাদের মতন করে তোমাদের একটু শেখাই চলো। তার জন্য দেখো এখানে এই ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির করেছি তোমাদের সামনে। ভীষণ সহজ, খুব চটজলদি খাওয়া যেতেই পারে, আর নিরামিষ রান্না আমাদের তো খারাপ লাগেই না, ভালোই লাগে বরং। তাই আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপির তরকারি। তার জন্য লাগছে দেখো একটা কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল। বাঁধাকপিগুলোকে কেটে প্রথমেই ধুয়ে রাখা রয়েছে, সেগুলোকে আর দেখালাম না, তোমরা আশা করি দেখে বুঝতেই পারবে। দেওয়া হয়েছিল ছোটো ছোটো করে কেটে রাখা আলু, যেগুলোকে নুন আর হলুদ দিয়ে মা খুব ভালো করে ভেজে একটি বাটির মধ্যে কিন্তু সম্পূর্ণ আলুগুলো তুলে রেখে দেবে। এখানে বাঁধাকপি কাটাটা তোমাদের আর দেখালাম না, যদি তোমরা ডিটেলসে দেখতে চাও তাহলে কমেন্ট সেকশানে জানিও, নেক্সট টাইম কোনো ভিডিওতে তোমাদের ডেফিনেটলি দেখিয়ে দেবো। ওই তেলের মধ্যেই দেওয়া হলো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দেওয়া হলো একটুখানি হিং আর একটা তেজপাতা। যখন এটা খুব সুন্দর মশলাটা ভাজা হবে, এখানে দেওয়া হলো এক চামচ মতন গ্রেট করে নেওয়া বা বাটা আদা। দিয়ে যখন মশলাটা খুব ভালো মতন একটু ভাজা ভাজা হবে, একদম নিভা আছে আমাদের এটা করতে হবে, নইলে এই তেলে কিন্তু আদা জ্বলে যাবে। দেখো এখানে ধুয়ে জল ঝরিয়ে বাঁধাকপিগুলো রাখা রয়েছে, আর সেগুলোকে ডাইরেক্ট এইভাবে কিন্তু কাঁচা আমাদের এই তেলের মধ্যে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু বাঁধাকপি সিদ্ধ করো না, আমি তোমাদের বলছি একবার এইভাবে ডাইরেক্ট শুধু কড়াইতে দিয়ে কিন্তু নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়েও তোমরা ভাপে তৈরি করে নিতে পারো। তাতে অনেকখানি জল কিন্তু বের হয় এবং পরে সেটা শুকিয়েও যায়। এইভাবেও কিন্তু তোমরা তেলের মধ্যে দিয়েও করতে পারো। আমাদের মাথাতে প্রথমেই আসে বাঁধাকপি মানেই একটু ভাপিয়ে নিয়ে যদি জল ফেলে সেটাকে করা যায় তাহলে তো মনে হয় বেশ ভালো হয়, কিন্তু একবার এইভাবে করে দেখো বেশ ভালো লাগে খেতে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমাদেরকে এটা ঢাকা চাপা দিয়ে একটু রাখতে হবে। দেখো মা সম্পূর্ণটা দিয়ে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে রাখতে হবে, কারণ বাঁধাকপি থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল বার হবে। দেখো এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু মোটামুটি একটু নেতিয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আর একজন দেখো বাঁধাকপির জন্য মা এখানে ছাড়িয়ে রেখেছিল কিছু কড়াইশুঁটি, এই বাটিতে দেওয়া হয়েছে, কিন্তু বাবু একটা করে খায়নি, সাথে 7-8 পিস কিন্তু কড়াইশুঁটি মুখে করে নিয়ে এসে এবার এখানে বসে বসে পমবাবু খাচ্ছে। অদ্ভুত সিস্টেম সত্যি কথা। চলো এইদিকে দেখো কিছু কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দেওয়া হলো। কড়াইশুঁটি খেতে আমাদের পম কিন্তু ভীষণ পছন্দ করে, তার সাথে তো আমরাও ভালোবাসি। কড়াইশুঁটি কিন্তু এর মধ্যে দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দেওয়া হলো চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। এইভাবে দেখো খুন্তির আগা দিয়ে মা এইভাবে চিড়ে চিড়ে কিন্তু বেশ কাঁচা লঙ্কা এইভাবেই ব্যবহার করে বলতে পারো। অনেকে তো আমরা কাঁচি দিয়ে ছুরি দিয়েও করে থাকি। যাই হোক, এইভাবে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলে কিন্তু 10 মিনিট পর দেখো একদম মজে যাবে, আর এদিকে মশলাও কিন্তু বেশ সুন্দর কিন্তু কষে যাবে এই বাঁধাকপির সাথে। দেখো আবারও এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলুগুলো। দেখে মনে হচ্ছে কোনোভাবে যে এটা ভাপ দেওয়া ছিল না, ডাইরেক্ট তেলে দেওয়া হয়েছে, একদম নয় তো। এবার দেখো ওপর থেকে দিয়ে দেওয়া হলো লাল লাল দেখে চিড়ে নেওয়া কিছু টমেটো। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আমাদের এইভাবে কষতে হবে। আবারও এই সেম পর্যায়ে এসে ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট মতন অপেক্ষা করার পর এটা মিডিয়াম টু হাইতে রেখেই আমাদের এটা করতে হবে। যদি খুব কমিয়ে দিই তাহলে কিন্তু বেশ জল ছাড়বে, আর বাঁধাকপিতে জল জল থাকলে সেটা খেতে ভালো লাগে না। দেখো আলুও এদিকে বেশ সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে এসে যেহেতু নিরামিষ তরকারি একটু চিনির ব্যবহার তো করতেই হয়, দেওয়া হলো সামান্য একটু চিনি দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কিন্তু একটু ভাজা ভাজা মতন করতে হবে। বাঁধাকপির মধ্যে যে এক্সেস জলটা আছে সেটাকে আমাদের একদম শুকনো করে ফেলতে হবে, তাহলে বাঁধাকপি কিন্তু ভাজা ভাজা হবে, খেতে বেশ ভালো লাগে। এখানে দেওয়া হয়েছিল 1 চামচ মতন ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়ে ব্যবহার করা হয়েছে এই ভাজা মশলাটি। এর ওপরে দেওয়া হলো পরিমাণ মতন ঘি। ব্যাস, এখানে আমরা কোনো রকম গরম মশলা ব্যবহার করব না। আর এখানে এই ভাজা মশলার মধ্যে এলাচ, দারচিনিও রয়েছে। দেখো সম্পূর্ণটা দিয়ে মা খুব ভালো করে আবারও একবার কিন্তু এই মশলার সাথে মিশিয়ে নেবে। যদি তোমরা ভাজা মশলার ভিডিও দেখতে চাও তাহলে বলো, কমেন্ট সেকশানে জানিও, আমরা তোমাদের এটার একটা ভিডিও নিয়ে হাজির হব। ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখো সাইড থেকে কি সুন্দর তেল ছাড়ছে, তার মানে আমাদের বাঁধাকপি কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। আমাদের রান্নাটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার এটাকে প্লেটিং করার পালা। চলো নর্মাল একটা প্লেটেই এটাকে তুলে নেওয়া যাক। গরম ভাতে বা খিচুড়ির সাথে অথবা ডালের সাথেও কিন্তু এইভাবে বাঁধাকপি খাওয়া যেতে পারে। রুটি দিয়েও বেশ ভালো লাগে খেতে, তাই নয় কি পরোটার সাথেও বেশ যায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আত্মীয় স্বজন আসলে তাদের সঙ্গেও একবার এইভাবে রেসিপিটি নয় শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপি পর, আমি আর আমার মা ফিরে আসছি।